সেই দেখো দুজন দুপাশে দেখো, ভিডিও হলে মুখটাকে ঘুরিয়ে নেয়, এমন চালাক ছেলে। দেখো আমাদের ছোট্ট বউ মশা মারছে। তোমরা যদি মশা মারার লোক চাও নিয়ে যেতে পারো ভাড়া করে। এই যে এই যে মশা মারার লোক। ওরে বাবা রে, ও পড়ে যাচ্ছে মশা মারতে। ছাড়ো ওকে। আচ্ছা তুমি এই যে কি করছো? এই যে Gopu কি করছো? ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, নাও নাও নাও, মশা মারো মশা মারো মশা মারো, ওঠো ওঠো, মশা মারো মশা মারো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা মারো।
বসে বসে নাচতে। এরকম করে মশা মারবে।
দেখো আমাদের ছোট্ট বউ মশা মারছে। তোমরা যদি মশা মারার লোক চাও নিয়ে যেতে পারো ভাড়া করে। এই যে এই যে মশা মারার লোক। ওরে বাবা রে, ও পড়ে যাচ্ছে মশা মারতে। ছাড়ো ওকে।
পড়ে যাবে তো, পড়ে যাবে ছেলে, পড়ে যাবে ছেলে।
ওই কোনায় দাঁড় করিয়ে দাও ঠিক করে। বাবা চাটা।
তোমার ছেলেকে নিয়ে আমি হ্যাঁ, তোমার ছেলের দোষ দিবা না, শুধু বয়ের দোষ।
হ্যাঁ সেই, হ্যাঁ না, মশা মারো মশা মারো।
আমার ছেলের গুণ নেই, শুধু বয়ের দোষ। আমার ছেলের গুণ কি দেখো। না তো হরি চা খা।
আবার টিপছে। মারো মারো মশা মারো মশা মারো।
আবার এদিকে আসো, ওইদিকে মশা মারো।
থাকুক, ছাড়ো তুমি, ছাড়ো ওকে। না মশা মারো মশা মারো।
ও নিজে দিকে দেখ, ও আমার কাছে এসে মশা মারবে আর দুধটা পড়বে গড়ায় যাবে। আবার আমি ধরলি তা গন্ডগোল। কি করতে বিয়ে করেছে? আমি একে এরকম করে কি বিয়ে করার কথা ছিল?
বউয়ের কাছে এসে এইসব শুরু করে। ছাড়ো ওকে, পড়বে না, আমি ধরে আছি, ছাড়ো।
পড়ে যাবে তো, যা যা।
এই সততা আর প্রাকৃতিক লাল টমেটো দিয়ে তৈরি কিষান টমেটো কেচাপ।
না, কত চুলকুনি। এই ছেলে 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 তো কাছে।
মশা মারো। ওই যে মশা মারছে।
আসবে আবার খুশকি।
হুম, তুমি ওই কোনায় মশা মারছো, তাই ও কোনায় মশা মারতে যাবে। ওই দেখো,
বাবা রে, এত মাথায় বুদ্ধি এক বছরের ছেলের মাথায়, আমি কোথায় যাবো?
ওরে বাবা রে, গেল গেল গেল, ওরে পড়ে যাবে।
ছেলে কিন্তু সাবধান কিন্তু টুকটুকি। হ্যাঁ,
ওই দেখো, ওই মশার ওখানে গিয়ে মশা মারবে। মা দেখো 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 মা,
দেখতে পাচ্ছি সব
মশার ওখানে গিয়ে মশা মারবে ও।
এরকম করে বিয়ে করেছিলাম আমি।
আবার টিপে টিপে দেখছে যে কোনটা টিপে মশা মারা। ওই দেখো ওই দেখো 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 মা, এবার নষ্ট হয়ে যায়, ভেঙে যাবে এবার। সেই দেখো দুজন দুপাশে দেখো, ভিডিও হলে মুখটাকে ঘুরিয়ে নেয়, এমন চালাক ছেলে।